চাঁদা নিয়ে নাকি আল্লাহ খুশি হবে বিএনপির এক নেতা বলছেন। আরেক নেতা বলছেন যে চাঁদা আহ তোমরা যারা নিচ্ছ একটু সহনশীল পর্যায়ে নাও, যেন লোকের মাধ্যমে কোনো ধরনের উৎফুল্ল বা মানুষ যেন সমালোচনা না করতে পারে। তাইলে যেখানে নেতারাই চাঁদাবাজি করতেছে, নেতারাই চাঁদাবাজি এই আপনার প্রমোট করতেছে, সেখানে নেতাদের উপরে স্টিম রোলার চালালে হবে না, তাই কার উপরে চালাবো রবি ভাই?
জায়গায় যেই দল বাড়ি সেই জায়গায় সেই দলের চাঁদাবাদি অহরহ চলছে। থানাতে গেলে বিচার নাই, কোথাও গেলে বিচার নাই। তারা ফোন করে বলে কোনো মামলা নেবেন না, এই নেবেন না। সামনে আমরা যে এই আবার স্বৈরাচারের কবলে পড়তে যাচ্ছি না, কোন সরকার আসবে, এই সমস্ত বিষয়গুলো যদি সংস্কার না হয় তাহলে জনগণ কখনো স্বস্তিতে থাকতে।
শুনতে পাচ্ছেন কি স্যার?
জি শুনতে পাচ্ছি, বলুন বলুন।
জি, আমার কথা হলো কি স্যার, চাঁদাবাজি সব দলের মধ্যেই কম বেশি আছে। বিএনপির যেহেতু ভোটার বেশি, সেই ক্ষেত্রে আপনার বিএনপির উপরে দোষটা বেশি আসে। কিন্তু বিএনপি আপনার কোন চাঁদাবাজকে কি কোলে তুলে নিয়ে আদর করছে, চুমা দিছে? তা তো দেয় নাই। এইভাবে তো বিএনপি আপনার দোষ করে, মানে দোষ ঘাড়ে নিবে না। অনেক লোককে বয়কট করা হয়েছে, অনেক লোককে আপনার দল থেকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু সব দলের মধ্যেই কম বেশি চাঁদাবাজ আছে। কিন্তু আমি ওই ঢালাও ভাবে ধরেন যে দশটা দল দশটা ব্যক্তি, আর বিএনপি একটা দলে দশটা ব্যক্তি আছে, সেই ক্ষেত্রে দোষ বিএনপি কি আপনারা বেশি দিচ্ছেন, যেহেতু বিএনপির ভোটার বেশি, কিন্তু ওখানে দশ দল দেখে লাভ নাই। আমি চাঁদাবাজির পক্ষে নই, চাঁদাবাজি যাতে নিষ্পত্তি হয়, শুধু চাঁদাবাজি নয়, সমস্ত জায়গায় আপনার মনে করেন যে যেমন একটা জমি খারিজ করতে আমি দেখলাম যে এগারোশো সত্তর টাকা দেওয়া হচ্ছে, সেখানে আপনার সিন্ডিকেট করে আপনার সাত হাজার আট হাজার করে টাকা নেওয়া হচ্ছে।
জি
শুধু চাঁদাবাজি নয়, কিন্তু সব জায়গায় আপনার খাল বিল দখল, টাকা পয়সা সব জায়গায় সিন্ডিকেট আছে, সিন্ডিকেট দিয়েই সব কাজ হচ্ছে, সব সিন্ডিকেট ভাঙতে হবে। তা আমরা যদি চাঁদাবাজি বন্ধ করতে না পারি তাহলে ভোট ঠেকাবো কিভাবে আমরা? তাহলে আমরা ভোটটা করবো কিভাবে? ভোটও তো চাঁদাবাজি হয়ে যাবে। তা আমার কথা এই পর্যন্ত।
হুম জি ধন্যবাদ।
আর আমার রবি স্যারের কাছে একটা কথা, জি স্যার, স্যার অল্প রবি স্যারের কাছে আমার একটা কথা, আমি যেহেতু একজন বিএনপির সমর্থক, সারা বাংলাদেশে যারা ত্যাগী নেতা বিএনপির তাদেরকে যেন আপনারা মূল্যায়ন দেখে শুনে করেন। নতুন আমি দেখলাম যে অনেক জায়গায় যারা ত্যাগী নেতা তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগের অনেক লোককে নিয়ে বিএনপির সংগঠন করা হচ্ছে বা নতুন করে ইয়ে করা হচ্ছে, এগুলো থেকে সচেতন থাকেন স্যার, এটাই আমার।
জি ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। মনির মনির সাহেব, আপনি বলেন।
ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। আফসারি ভাই, আপনার একটা রাজনৈতিক দলের নেতা, প্রধান নেতা। আমাদের দেশে চাঁদাবাজি কখনোই বন্ধ হবে না। কারণ হচ্ছে ধরা পড়লে বহিষ্কার আর বেঁচে গেলে পুরস্কার। আর সরকারি কর্মকর্তাদের বেলা হচ্ছে, আগে আমরা দেখেছি অর্থমন্ত্রী বলতো আবুল মাল আব্দুল মুহিত, এটা বলতো এটা স্পিড মানি, এটা না দিলে নাকি অফিসের ফাইল নড়ে না। এখন এরই বিরুদ্ধে আপনাদের সবাইকে সোচ্চার আন্দোলন গড়ে তুলতে হবে এবং জনমত গঠন করতে হবে, যাতে এদের বিরুদ্ধে সরকার সরকারি চাঁদাবাজি এবং বেসরকারি রাজনৈতিক দলের চাঁদাবাজি বন্ধ করার জন্য আপনাদের সবাইকে উদ্যোগে নিতে হবে, না হলে এটা কখনোই বাংলাদেশ থেকে যাবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা তো এই সরকারের অনেক সমালোচনা করেন, কিন্তু আপনারা সবাই কেন দাবি তুলছেন না যে জাতীয় সরকার গঠন করা হোক? আর জাতীয় সরকার গঠন করতে এখন কোন জায়গা বাধা, কি বাধা, আমরা তো কিছু বুঝতে পারতেছি না। আপনারা তো খালি সমালোচনাই করেন, সরকারের সাথে তো আপনারা সবাই আলোচনা করেন, এই বিষয়ে তো কাউকে আলোচনা করতে শুনি না কেন? ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। জহিরুল, আনমিউট করেন জহিরুল।
আসসালামু আলাইকুম। সম্মানিত সঞ্চালক এনামুল হক মনি ভাইকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য, এবং বিজ্ঞ আলোচক বৃন্দকে আমার অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি রবি ভাইয়ের একটা কথাকে কোট করে বলতেছি। রবি ভাই বলছেন যে চাঁদা মূলে শেষ করতে হলে রাজনৈতিক ব্যক্তিদেরকে রাজনৈতিক ব্যক্তিদের উপর স্টিম রোলার চালালে চলবে না, সেখান থেকে শুরু সেখান থেকে শেষ করতে হবে। কিন্তু রবি ভাই, আমরা দেখতেছি যে নির্দিষ্ট একটা দলের লোক যদি গিয়ে ওই চাঁদা নিচ্ছে, নির্দিষ্ট ওই দলের বিরুদ্ধে থানার ওসিও মামলা নিচ্ছে না, তাহলে আমরা ওই যেখান থেকে শুরু সেখান থেকে শেষ করব কিভাবে? আরো আমরা দেখতেছি যে আহ রাজনৈতিক দলের বিএনপির এক নেতা উনি প্রকাশ্যেই বলছেন যে যদি চাঁদাবাজি, যারাই চাঁদাবাজি করো নিচের নেতাদের জন্য একটা অংশ রেখে দেওয়ার জন্য, কারণ তারাও দোয়া করবে, তারাও খুশি হবে, আল্লাহও খুশি হবে। চাঁদা নিয়ে নাকি আল্লাহ খুশি হবে, বিএনপির এক নেতা বলছেন। আরেক নেতা বলছেন যে চাঁদা আহ তোমরা যারা নিচ্ছ একটু সহনশীল পর্যায়ে নাও, যেন লোকের মাধ্যমে কোনো ধরনের উৎফুল্ল বা মানুষ যেন সমালোচনা না করতে পারে। তাইলে যেখানে নেতারাই চাঁদাবাজি করতেছে, নেতারাই চাঁদাবাজি এই আপনার প্রমোট করতেছে, সেখানে নেতাদের উপরে স্টিম রোলার চালালে হবে না, তাই কার উপরে চালাবো? রবি ভাই দয়া করে উত্তরটা দিবেন।
জি, ধন্যবাদ। জাহিদ।
জি, আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আমি শুধু একটু আমার রবি ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। আমি তার কাছে একটা কথা জিজ্ঞেস করবো। রবি ভাই, আপনাকে অনেক শ্রদ্ধা করি, আমরা অনেক ভালোবাসি। আপনি এই জুলাই যুদ্ধের যুদ্ধ যুদ্ধের সময় অনেক অবদান আছে আপনার। আমি আজকে আপনাকে শুধু একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি একটু প্রশ্ন করতে চাই। আপনি সেই প্রথম স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতার সেই মুক্তিযোদ্ধা, তো আপনি দেশটা যখন স্বাধীন করেছেন ভাই, তখন কি এমন আবার আপনাদের স্বপ্ন ছিল যে দেশটা লাইক স্বাধীনতার চুয়ান্ন বছরে শুধু চাঁদাবাজি হবে? যেমন আমি এই কথাটা বলতে চাচ্ছি যে এখন যে ছাত্ররা, ইয়াং ছেলেপেলেরা যে যাচ্ছে এই চাঁদাবাজি করতে, আপনার কাছে কি মনে হয় এইটার জন্য এই যত রাজনৈতিক দল আছে, আওয়ামিলীগ বলেন, আপনার বিএনপি বলেন, আমি শুধু আপনাকে মুক্তিযোদ্ধা হিসেবে আর কি কোশ্চেনটা করতেছি, তো এদের কি কোনো দায়ভার নাই এটার জন্য?
জি।
অবশ্যই যে চাঁদাবাজি করতেছে ছাত্র ছাত্ররা এখন মুক্তিযোদ্ধা যারা বলতেছে, ডেফিনেটলি তাদের এটা দোষ, কিন্তু এটার দায়ভার কি এই যত রাজনৈতিক দল আছে বাংলাদেশে তাদের কি আসে, তাদের প্রতি এটা যায়?
জি, ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে।
আর যেটা আমি বলতে চাই ভাই, লাস্ট কথা যেটা, যে রবি ভাই, এই যে আপনি কি বলে মুক্তিযোদ্ধা হলেই কি যত অন্যায় অন্যায় করবে বা আপনি অপরাধ করবে তারপর মুক্তিযোদ্ধা হিসেবে কি সবকিছু মাফ হয়ে যাবে? এখনকার ছাত্ররা যে মুক্তিযোদ্ধা বলে এইসব অপরাধগুলা করতেছে, মানে তারা যত অপরাধ করবে মুক্তিযোদ্ধা হিসেবে কি সব মাফ হয়ে যাবে, যে তাদেরকে কিছু বলা যাবে না?
হুম। জি।
বা আপনাদের ওই সময় আমি একটু জাস্ট বল।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রবীর, প্রবীর, প্রবীর হোসেন বলেন, আনমিউট করেন।
ধন্যবাদ মনি ভাই আমাকে যুক্ত করার জন্য, এবং এখানে অতিথিবৃন্দ সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি আফসারি ভাইকে প্রশ্ন করতে চাই বা মতামত দিতে চাই যে এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হয় এবং উপদেষ্টা মণ্ডলী গঠিত হয়, এদেশের রাজনীতির সব দলগুলোই মতামত নিয়ে কিন্তু গঠিত হয়, কিন্তু তারা কিন্তু কেউই কিন্তু জুলাই যোদ্ধার সহযোদ্ধা ছিল না এবং নেতৃত্ব ছিল না। যারা এই এই আগস্টে এই যে পাঁচই আগস্টের এই জুলাইয়ের যারা এবং কি বিগত পনেরো বছর যারা এই নির্যাতন, জুলুম, অত্যাচার সহ্য করছে, তাদেরকে কাউকে উপদেষ্টা দেওয়া হয় না। কিন্তু তখন জোরালো ভাবে রাজনৈতিক দলগুলো বলল না, এখন বলতেছে, এখন আলোচনা করতেছে কেন? এখন ফায়দা কি? এখনো তো এখনো করতে পারে, এখনো তো সবাই যদি ঐক্যমত্য ভাবে যদি জোরালো ভাবে এই উপদেষ্টাদেরকে সরিয়ে দিয়ে যারা ত্যাগী, যারা নির্যাতিত হয়েছে তাদেরকে উপদেষ্টা দেওয়া যায়, হয়তো আমরা সামনে কিছু কয়েক মাস যে সময় পাবো, এই সময়টা হয়তো ভালো কিছু আশা করতে পারবো। আর সারা দেশে চাঁদাবাজ ভরপুর হয়ে গেছে, ক্ষমতায় কে গেছে না গেছে ওই হিসাব না করি চাঁদাবাজে ভরপুর, কোথাও যাইয়া সাইড পায় না।
জি, হুম।
যেই জায়গায় যেই দল বাড়ি সেই জায়গায় সেই দলের চাঁদাবাদি অহরহ চলছে। থানাতে গেলে বিচার নাই, কোথাও গেলে বিচার নাই, তারা ফোন করে বলে কোনো মামলা নেবেন না, এই নেবেন না। সামনে আমরা যে এই আবার স্বৈরাচারের কবলে পড়তে যাচ্ছি না, কোন সরকার আসবে, এই সমস্ত বিষয়গুলো যদি সংস্কার না হয় তাহলে জনগণ কখনো স্বস্তিতে থাকতে পারবে না।
জি।